হোয়াইট ওয়াশের ধাক্কা, ক্যারিবিয়ান ক্রিকেটের ভাটার টান, টানা সিরিজ হার, ভরাডুবি আর হতাশার ছায়া, আর একের পর এক পরাজয়। বলছি উইন্ডিজের টি টোয়েন্টি ফর্ম নিয়ে। ঠিক এক বছর আগের কথা, বাংলাদেশের সাথে টি টোয়েন্টি সিরিজে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ হলো উইন্ডিজ। একটি ম্যাচও জিততে পারেনি তারা। যদিও এই ক্যারিবিয়ানরাই ওডিআইতে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছে খুব ভালোভাবে। এরপর চলতি বছরের জুনে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ জিতল মাত্র একটি, যদিও বাকি দুই ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। তারপর অস্ট্রেলিয়ার সাথে গেল পাঁচ ম্যাচের সিরিজ, আর ফলাফল পাঁচ ম্যাচেই হার, একটিতেও জয় নেই। পুরো সিরিজ জুড়েই ব্যর্থতা আর হতাশা, এবং সর্বশেষ গতকাল পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে আবারও হার। আমি ব্যাটিং ব্যর্থতা বলবো না, বলবো বোলিং ব্যর্থতা। বারবার এমন ভেঙে পড়া ম্যাচ হারা উইন্ডিজের সাবেক গৌরব যেন হারিয়ে যেতে বসেছে। এবার কি সময় এসেছে ঘুরে দাঁড়াবার, নাকি চলবেই এমন করুণ অধ্যায়, ঠিক যেন বাংলাদেশেরই প্রতিচ্ছবি।
ওভার বাই ওভার আপডেট পেতে আমাদের পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ফ্রিতে খেলা উপভোগ করুন। ধন্যবাদ।